আওয়ামী লীগের স্বৈরাচারী সরকার ফ্যাসিস্ট শেখ হাসিনা ছাত্র জনতার তীব্র আন্দোলনের মধ্যে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গিয়ে বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে সিদ্ধিরগঞ্জ থানা যুবদলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি বিকেলে মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ শহীদুল ইসলামের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি সিদ্ধিরগঞ্জ পুল থেকে শুরু হয়ে শিমরাইল মোড়ে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে শেষ হয়। এই বিক্ষোভ মিছিলে অংশ নেয় সিদ্ধিরগঞ্জ থানা যুবদল এবং মহানগর যুবদলের প্রায় পাঁচ শতাধিক নেতাকর্মীরা। ডেস্ক রিপোর্ট, দৈনিক নতুন বাংলার খবর, ঢাকা।
এই ফ্যাসিস্ট শেখ হাসিনার এই আওয়ামী লীগ ভারতের উত্তরসূরিরা বাংলাদেশকে শাসন করার জন্য যখন পায় তারা করতেছিল বাংলাদেশে।
এখান থেকে আমাকে মহানগরের ছোট্ট একটা দায়িত্ব দিছে। তা আপনারা দলের জন্য কাজ করেন, আপনারা থাকে তারাও তাদের পরিচয়টুকু পাবে, যার প্রমাণ।
এই ইসলামকে ব্যবহার করে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার এই আওয়ামী লীগ ভারতের উত্তরসূরিরা বাংলাদেশকে শাসন করার জন্য যখন পায় তারা করতেছিল বাংলাদেশে।